পরিবহন ব্যবস্থার উন্নতি ও সাধারণ মানুষের সুবিধার্থে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। গাড়ির রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স প্রদান থেকে শুরু করে নানা পরিষেবা এখন অনলাইনেই পাওয়া যাচ্ছে। তবুও অনেক সময় সাধারণ মানুষ বিভ্রান্ত হন অথবা দালাল চক্রের খপ্পরে পড়ে অর্থ ও সময় দুই নষ্ট করেন। এই প্রসঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে নানা দিক তুলে ধরলেন আরামবাগের ARTO দেবাশিস সরকার। লাইফ টাইম ট্যাক্স ও রোড ট্যাক্স সময় মতো পরিশোধ করা হলেও অনেক এলাকায় রাস্তাঘাটের বেহাল দশা দেখা যায়। দেবাশিসবাবু জানান, এর পেছনে অন্যতম কারণ ওভারলোড গাড়ির চলাচল। অনুমোদনের বেশি ওজন নিয়ে রাস্তায় চললে রাস্তার স্থায়িত্ব কমে যায়। তিনি আরও জানান, অনেকেই বাইক কিনতে শোরুমে যান এবং বাইক বুঝে পেলেই সঙ্গে সঙ্গে চালাতে শুরু করেন, কিন্তু এটা নিয়মবিরুদ্ধ। রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পরেই নাম্বার প্লেট লাগিয়ে বাইক রাস্তায় চালানো বৈধ। পাশাপাশি লাইসেন্স ছাড়াও বাইক চালানো সম্পূর্ণ বেআইনি বলে তিনি জানান। লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করা যায়। ট্রেনিং নেওয়ার পর পরীক্ষা দিয়ে পাশ করলে লাইসেন্স দেওয়া হয়। তিনি আরও বলেন, পরিবহন দপ্তর আজ প্রায় সব কাজের জন্য অনলাইন পরিষেবা চালু করেছে, কিন্তু কেউ যাতে প্রতারিত না হন সেই কারণে তাঁরা প্রয়োজনে সরাসরি আরামবাগ ARTO অফিসে যোগাযোগ করতে পারেন।
যানবাহনের সাথে রাস্তার সম্পর্ক আমরা সবাই জানি। যখন কোনো যানবাহন কেনা হয় তখন একটা লাইফ টাইম ট্যাক্স দিতে হয়। স্যার, তা সত্ত্বেও আমরা জানি তার মধ্যে হয়তো রোড ট্যাক্স হয়তো আছে, জানা নেই, সে ব্যাপারটা আমাকে জানবো। তা সত্ত্বেও রাস্তার এই বেহাল দশা কেন?
নমস্কার, আমি অ্যাডিশনাল ARTO Arambagh sub ডিভিশনের। খুব ভালো প্রশ্ন করেছেন যে কেন রাস্তার এই বেহাল দশা বা এরকম অবস্থা। আসলে রাস্তার ব্যাপারটা যদিও আমাদের নিয়ন্ত্রণাধীন নয়, তবুও মনে হয় যে রাস্তার উপরে আমাদের অনেক অত্যাচারও হয়। আবার রাস্তা যখন রিপেয়ার হয় সেই সময়টা তো পুরো রাস্তা তো বন্ধ করে তো করা যায় না, যার ফলে কি হয় হয়তো সেই ড্যামেজটা কন্ট্রোল করতে একটু সময়ও লাগে, আবার সেই ড্যামেজটা পুরোপুরি রিপেয়ারেবলও হয় না। এই বিষয়ে হয়তো পিডব্লিউডি রোডস আরো ভালো বলে দিতে পারবে যে কেন ইয়ে হয়। তবে এখনকার রাস্তার কোয়ালিটি ডে বাই ডে এখন তো অনেকটা চ্যালেঞ্জিং দিন আসছে, অনেক ওনাদেরকেও অনেক কন্ডিশনাল অ্যাপ্রোচের মধ্যে দিয়ে যেতে হয়, যে 3 বছরের মধ্যে শুনেছি যা আর কি, 3 বছর অন্তত ঠিক রাখতেই হবে, এরকম ওয়ারেন্টি বা গ্যারান্টি কন্ডিশনাল ব্যাপার থাকে। তো এখন হয়তো ভালো হচ্ছে আরো।
স্যার, যানবাহনের ক্ষেত্রে কি রোড ট্যাক্স কি নেওয়া হয় আলাদা করে?
রোড ট্যাক্স তো গাড়ি রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনাকে হয় কমার্শিয়াল গাড়ি হলে তাকে এক ধরনের মোড অফ পেমেন্ট হয়, আর প্রাইভেট বা নন ট্রান্সপোর্ট গাড়ি হলে তাদের ক্ষেত্রে হয় 5 বছর বা লাইফ টাইম ট্যাক্স দিয়েই গাড়ি চালাতে হয়। ঠিক আছে, এটাই নিয়ম।
তো সেখানেই যানবাহন মালিকরা বলছেন যে আমরা এই বিপুল অঙ্কের ট্যাক্স আমরা জমা দিচ্ছি, তা সত্ত্বেও রাস্তায় এরকম বেহাল দশা, এটার কারণ কি?
হুম হুম হুম। হ্যাঁ, সেটাই আসলে রোড ট্যাক্স দেওয়া হয় রাস্তার উন্নয়নের সাপেক্ষে ধরে নিতেই হবে, কারণ রোড ট্যাক্স টার্মটাই তাই আছে। হ্যাঁ, ট্যাক্স এবং অ্যাডিশনাল ট্যাক্স যেটা হয় motor vehicle tax and additional tax, এই টার্ম অনুযায়ী নেওয়া হয়। সেটা রাস্তার উন্নয়নের জন্যও কিন্তু কাজে লাগে, যথেষ্ট পরিমাণেই লাগে। তো আগেকার দিনের তুলনায় তো এখন তো গাড়ির মানে সেন্সাস যদি আপনি দেখেন, প্রচুর পরিমাণে গাড়িও বেড়ে গেছে, আগের মতন আর নেই। এবং যানবাহনের প্রকার অনেক বেড়েছে, স্বাভাবিকভাবেই রাস্তার উপরও অনেক চাপ বেড়ে গেছে। সেই সব দিক থেকে ভাবলে আগেকার একটা রাস্তা যতদিন সেটা মানে কনস্ট্রাকশনের দিক থেকে যতদিন ওটা ইয়ে থাকতো, এখন এত প্রেসার বেড়ে গেছে রাস্তার উপরেও যে, এবং এটাও অস্বীকার করা যায় না কখনো কখনো কোনো অসাধু ব্যবসায়ী বা মালিক ওভারলোডও করেন। এইসব ব্যাপারের জন্য রাস্তার ক্ষতি হয়।
রাস্তার তাহলে স্বাস্থ্যের জন্য তাহলে প্রশাসন কি আরেকটু নজরদারি করার প্রয়োজন আছে?
প্রয়োজন তো অবশ্যই আছে বলে মনে হয়। নিজেদেরকেও অনেকটা সচেতন হতে হবে যে আমরা যে কোনো ধরনের গাড়ি ওভারলোড করব না। প্রত্যেকটা গাড়ির একটা সার্টেন অ্যামাউন্ট অফ প্রেসার সে রাস্তার উপরে দেয়, তার চাইতে বেশি দিলেই ছোট একটা পটলস হলেই সেই পটলসটা আস্তে আস্তে অনেক বড়, বা এর সাথে যদি বৃষ্টি যোগ হয়ে যায় আরো বেড়ে যায়, ক্ষতি তো হয়ই।
রাস্তা আরো বেড়ে যাবে। ঠিক আছে স্যার, বাইকের সংখ্যা দিন দিন বাড়ছে তো, এবং বাইক কিন্তু শোরুমে যাচ্ছে, যে বাইক কিনে নিয়েছে সেদিন থেকেই বাইক ব্যবহার করছে, কিন্তু নিয়মটা কি সেটাই, নাকি বাইক আগে থেকে বুকিং করতে হয়, তারপর কাগজপত্র রেডি হওয়ার পর বাইক ব্যবহার করতে হয়?
হুম, হুম।
এই বিষয়টা যদি একটু বলেন।
না, বাইক আপনি বুকিং করলেই যে কোনো ডিলার আপনাকে উইদাউট রেজিস্ট্রেশন বা উইদাউট নাম্বার প্লেট ফিক্সিং ছাড়া আপনাকে ডেলিভারি করতে পারে না আইনত। এটা নিয়ে সরকারও ভীষণ কড়া পদক্ষেপ নিয়েছেন আমাদের মাননীয় আমরা এবং মানে পরিবহন মন্ত্রীর জেলাতেও থাকি আমরা, এই দিক থেকেও ব্যাপার মাননীয় পরিবহন মন্ত্রী এবং সরকার এই বিষয়ে ভীষণ মানে সচেতন ব্যাপারটা নিয়ে, এবং মাঝে মাঝে এই নিয়ে
তার মানে হঠাৎ করেই শোরুম থেকে বাইক কিনে আমি চালাতে পারি না,
না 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 না, এই বিষয়ে অনেক অ্যাডভাইজারি এবং অনেক নোটিফিকেশন অর্ডারও বেরিয়েছে।
তো স্যার সেই প্রসেসটা কিভাবে একটু যদি বলেন আমাকে।
বুকিং করে এলাম ধরুন আমি একটা পছন্দসই একটা গাড়ি, সে গাড়ি কবে ডেলিভারি দেবে সেইটা কিন্তু খুব ভাইটাল। ইন বিটুইন তাকে ডিলার রেজিস্ট্রেশন পোর্শনটা মেনলি ডিলার এন্ডেই ছেড়ে দেওয়া আছে। রেজিস্ট্রেশন পোর্শনটা ম্যাক্সিমামটা ডিলার এন্ড থেকেই হয়। স্বাভাবিকভাবে ডিলারেরই কিন্তু পুরো দায়িত্ব, তার রেসপন্সিবিলিটি বলুন বা তার লাইবিলিটি বলুন, পুরোটা তার উপরেই বর্তায়। আমাদের এখানে শুধু অফিসিয়াল ওয়ার্ক হিসেবে শুধু সামান্য ভেরিফিকেশন অ্যাপ্রুভাল হয়ে গাড়ির নাম্বারটা জেনারেট হয়ে বেরিয়ে যায়। তারপরে কিন্তু ওনাকে সেই নাম্বার প্লেট তৈরি করে high security registration plate affixing করেই গাড়ি ডেলিভারি দেওয়ার নিয়ম। কেউ যদি এইটা না মেনে যদি করেন তাহলে সেটা কিন্তু ভীষণ একটা পানিশেবল অফেন্সের দিকে চলে যাবে এবং যিনি এটা নেবেনও সেই গ্রাহকের পক্ষেও সেটা সমান বিপজ্জনক হয়ে দাঁড়াবে।
নতুন গাড়িতে কোনো সময় দুর্ঘটনা ঘটলে সেটা ইন্স্যুরেন্স হয়তো কভার হবে না।
হবে না, নাই হতে পারে।
হ্যাঁ,
আনরেজিস্টার্ড অবস্থায় একটা গাড়ি আমার ভীষণ পছন্দ, আমি ডিলারকে খুব প্রেশার করলাম বা ডিলারও কিছু কারণবশত বা অকারণবশত আপনাকে হ্যান্ড ওভার করে দিল, সেই সময় সেই গাড়ি কোনো দুর্ঘটনা ঘটলে তার তো সমস্যা রয়েছে, তার সঙ্গে যার অ্যাক্সিডেন্ট হলো তারও তো সমস্যা হবে।
তার মানে স্যার বুকিং এর পর রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর তবেই গাড়িকে রাস্তায় নামানো উচিত,
এবং মানে নাম্বার প্লেট ফিক্সিং করে, হ্যাঁ, তার আগে নয়।
ফিক্সিং করে তবেই। আচ্ছা স্যার, নতুন বাইকের নাম্বার প্লেট লাগাতে কি আলাদা করে পয়সা চার্জ কোনো ধার্য করতে হয়?
হ্যাঁ, ওটা ডিলার এন্ডেই করা আছে, ডিলাররাই ওটা নেয়। হ্যাঁ, একটা সময় আমাদের অফিসে হতো বহু বছর আগে, সেটা বন্ধ হয়ে গেছে, এখন ডিলার এন্ডেই ওই স্বাধীনতাটা দেয়া আছে।
আচ্ছা, এটা আলাদা। তো গাড়িটা স্যার বুকিং করার কতদিনের মধ্যে মোটামুটি স্যার নাম্বার প্লেট পেতে পারে?
এইটা ওর অ্যাভেলেবিলিটির উপরে নির্ভর করে, পার্টিকুলার কোন মডেল বা কোন জাতীয় গাড়ি তিনি নিতে চাইছেন, তার কাছে ডিলারের কাছে মার্কেটে বা ওনার কাছে কি সাপ্লাই ডিমান্ড অ্যাভেলেবিলিটি আছে তার উপরে অনেকটা নির্ভর করে।
না, নাম্বার প্লেটটা কতদিন পর ইস্যু হয় বুকিং করার পর?
নাম্বার প্লেট বুকিং করবার পরে গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার যতক্ষণ না আমাদের অফিস থেকে জেনারেট হচ্ছে ততক্ষণ তো সেই নাম্বারের এগেনস্টে উনি হাই সিকিউরিটি প্লেট তৈরিও করতে পারছেন না।
হ্যাঁ, না সেই সময়সীমাটা মোটামুটি কতদিন লাগে?
খুব বেশি দিন লাগে না, ম্যাক্সিমাম হয়তো 5-7 দিন এরকম লাগার কথা।
স্যার পরিবহন দপ্তরের বিভিন্ন অনলাইন পরিষেবা আছে এবং নতুন নতুন করে আরো তার মধ্যে অ্যাডিশনও হচ্ছে, তো এতে করে মানুষ কিছুটা হলেও অনলাইন পরিষেবা পাচ্ছে।
ঠিক ঠিক। হুম
আবার ধরুন যাদের মধ্যে যারা যে সমস্ত মানুষ সচেতন নয় তারা দালালদের খপ্পরে পড়ছেন।
হুম।
হ্যাঁ, যেটা মিনিমাম চার্জ হওয়া দরকার তার থেকে অনেক বেশি অর্থ খরচ করে তাদেরকে সে সমস্ত কাজ করা হচ্ছে। তো স্যার এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন? আরো কি মানুষের মধ্যে মানে সচেতনতা বাড়াবার কোনো বা প্রচারের আরো প্রয়োজন আছে?
সচেতনতা বাড়ানোর যথেষ্ট প্রয়োজন আছে। তার সাথে আমাদের পশ্চিমবঙ্গে পরিবহন বিভাগও কিন্তু যথেষ্ট পরিমাণ অনলাইন পরিষেবা দেয়া শুরু করেছে এবং এবং এই মুহূর্তে আমাদের যিনি মন্ত্রী মশাই আছেন উনিও ভীষণ এই বিষয়ে তৎপর। আমাদেরও যখন মিটিং হয় কোনো বিষয় সংক্রান্ত, তাতে দেখা গেছে অনেক রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গ পরিবহন বিভাগ কিন্তু অনলাইন পরিষেবা প্রদানের ক্ষেত্রে অনেক এগিয়ে আছে এবং বেশ কিছু সার্ভিস কিন্তু কন্ট্যাক্টলেস, এটা জানবেন তো। প্রাথমিক অবস্থায় আমরা যদি একবার অফিসটা একটু কষ্ট করে ভিজিট করি বা ওই অ্যাপ বা ওই সার্ভার বা ওই ওয়েবসাইট যদি একবার ভিজিট করি, আপনি দেখবেন অনেক কিছু আপনি নিজে ঘরে বসেই জানতে পেরে গেছেন। অনেক সার্ভিস কিন্তু ধীরে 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 এইসব প্ররোচনায় যাতে কেউ না পড়েন। ইভেন আমরা এটা কিন্তু জানতেও পারি না কে কার খপ্পরে পড়ে আসছেন বা কার খপ্পরে পড়ে ফাইল আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট দুর্ভাগ্যজনক একটা পরিণতির দিকে চলে যায়। আপনি একবার ওই ওয়েবসাইট একবার নিজে সার্চ করুন, একবার নিজে যান, নিজে যদি টেক স্যাভি না হন আরেকজনের সহায়তা নিন, দেখবেন প্রচুর সার্ভিস কিন্তু এখন শুধু অনলাইনই নয়, কন্ট্যাক্টলেস এবং মিনিমাম ফুটফল আপনার অফিসে লাগবে।
স্যার স্যার ওয়েবসাইটে যদি দর্শকদের একটু জানান।
একটাই ওয়েবসাইট paribahan.gov মানে gov.in।
এই মুহূর্তে স্যার ওই ওয়েবসাইট থেকে কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে এটা একটু যদি বলেন।
হুম হুম। আমাদের তো দুটো বিভিন্ন ধরনের ওই অ্যাপ নিয়ে কাজ করতে হয়। একটা হয় বাহন একটা অ্যাপ আছে, আর একটা আছে আপনার সারথি। বাহন সাধারণত গাড়ির সংক্রান্ত, গাড়ির মালিকানা, রেজিস্ট্রেশন, ফিটনেস, তারপর আপনার নাম পরিবর্তন, loan addition, loan deletion, hypothecation যাকে বলে, এছাড়া চেঞ্জ অফ অ্যাড্রেস, এই সব ফাংশনের জন্যই আর কি বাহন পোর্টালটা মেনলি করা আছে। আর সারথি পোর্টালটা মেনলি হয় আপনার লাইসেন্স সংক্রান্ত। এই দুটো অ্যাপ সাইমালটেনিয়াসলি চলে এবং একসাথে কাজ করে। হ্যাঁ, তো আপনি সারথিতে যদি লগ ইন করবেন বা সারথিতে যদি আপনি নেভিগেট করেন, দেখবেন যে ওখানে লাইসেন্স সংক্রান্ত প্রচুর ফাংশন একদম অনলাইন, কোনটা কন্ট্যাক্টলেস, অটোমেটিক্যালি পরপর চলে আসবে। আপনি সার্চ করলেই দেখতে পাবেন। শুধুমাত্র আপনার আধার অথেন্টিকেশনটা বাধ্যতামূলক যদি আপনি কন্ট্যাক্টলেস কোনো সার্ভিস চান, সেক্ষেত্রে কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে আপনার জন্য যে আপনি আধারটাকে অবশ্যই আপডেশন করিয়ে নেবেন। আধার আপডেশন যদি না থাকে, মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে কিন্তু আপনি কোনো কাজই এগোতে পারবেন না এবং সেটা কিন্তু পেন্ডিং অবস্থায় থেকে যাবে, সেটা আমরাও ক্লিয়ার করতে পারবো না।
অনলাইনে স্যার কাজ করতে গেলে টেকনিক্যাল ধরুন কিছু সমস্যা হলো, সেক্ষেত্রে তো বোধহয় হেল্পলাইন নাম্বার ওখানে আছে।
হ্যাঁ, সেটাও দেয়া আছে। তবে ওইটা কিন্তু খুবই স্পর্শকাতর একটা বিষয় যে আধার আপডেশনটা কিন্তু করিয়ে নেবেন। লাইসেন্স করতে গিয়ে এরকম অনেক অভিযোগ আসে যে আমরা কাজ করে পরিষেবা পাচ্ছি না, তখন সেটা খুঁজতে গিয়ে দেখা যায় যে তার আধার আপডেশন নেই এবং আধার অথেন্টিকেশন নেই, কোনো না কোনো একটা পর্যায়ে তার অসুবিধা হয়েছে, যার ফলে তার লাইসেন্স কিন্তু মানে প্রক্রিয়াগত কারণে এগোচ্ছেও না, টেকনিক্যালিটিস কোনো কারণে আটকে গেছে।
স্যার লাইসেন্সের ক্ষেত্রে এটা আছে, সেটা হচ্ছে লাইসেন্স করতে গেলে বাইকের ক্ষেত্রে বা চার চাকা বা হেভি ভেহিকলসের ক্ষেত্রে
হুম হুম হুম।
কি নিয়মটা কি আছে যদি একটু বলেন। আর স্যার লাইসেন্সের ক্ষেত্রে কি কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয়?
লাইসেন্সের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার বিশেষ প্রয়োজন নেই, সেটা গভর্নমেন্ট আগেই তুলে দিয়েছে, কারণ সবাই যাতে এই সুবিধা মানে পেতে পারেন। তবে আপনাকে যেসব সিগন্যালস এবং যেসব সাইনেজ আছে এইসব সম্বন্ধে আপনাকে একটু জানতে হবে। সে আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন মানে বইপত্র খুঁজলেও পেয়ে যাবেন। আজকাল তো নেট থেকে অনেক কিছু পাওয়া যায়। এর দুটো পার্ট থাকে, একটা হচ্ছে লার্নার লাইসেন্স আর হচ্ছে ফাইনাল ড্রাইভিং লাইসেন্স যাকে বলে। অনেকেই লার্নার লাইসেন্স প্রক্রিয়াটা কমপ্লিট হওয়ার পরে ভাবেন আমার লাইসেন্স বাড়িতে এসে যাবে, এটা কিন্তু খুব বড় একটা ভুল। ইভেন আমাদের যেসব গ্রিভান্স পোর্টাল আছে সেই পোর্টালগুলোতে দেখা যায় যে অনেকেই গ্রিভান্স জানিয়েছেন যে আমার লার্নার লাইসেন্স হয়ে গেছে, আমি লাইসেন্স পাচ্ছি না।
লার্নার লাইসেন্স হয়ে যাওয়া মানেই কিন্তু আপনার লাইসেন্স হয়ে গেল তা তো নয়। লার্নার মানে আপনি একজন লার্নার হিসেবে লাইসেন্সটা পেয়েছেন, হ্যাঁ, 6 মাসের জন্য। তো সেইটা পুরোটাই পাবলিক পোর্টালে ছেড়ে দেওয়া আছে। একটা সময় লার্নার লাইসেন্স অংশটাও অফিস থেকে হতো, এখন পুরোটাই লার্নার লাইসেন্স অংশটা আমি আরেকবার বলছি, এটা সিটিজেন পোর্টালে ছেড়ে দেওয়া আছে। তার মানে লার্নার অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত, লার্নার লাইসেন্স প্রিন্ট অব্দি আপনি বাড়ি বসেই পেয়ে যাবেন। ইন বিটুইন আপনাকে একটা টিউটোরিয়াল, একটা ইয়ে আছে, ক্লিপ আছে, সেটা দেখতে হয়, সাইনেজ গুলো দেখতে হয়, পরীক্ষার মধ্যে দিয়ে আসতে হয় একটা।
সেটা একটা নির্দিষ্ট মেয়াদও আছে, 6 মাস থাকে, তারপর থেকে ফাইনাল লাইসেন্সের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস থেকে। তারপরে আপনাকে ফাইনাল লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং ইন বিটুইন আপনাকে একটা টেস্ট ড্রাইভের জন্য হাজির হতে হবে। এইটা হচ্ছে অফিস পার্ট।
স্যার, টেস্ট ড্রাইভটা কোথায়?
টেস্ট ড্রাইভটা অফিসে যদি জায়গা থাকে, আমাদের এখানে হয় না, আমাদের একটা পার্শ্ববর্তী একটা জায়গা আছে, সেখানে টেস্ট ড্রাইভ ফিটনেস গ্রাউন্ড আছে একটা, সেখানে করানো হয়।
তো স্যার, কেউ ধরুন টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছে, তার নিজস্ব গাড়ি নেই, অন্য কোনো গাড়ি ইউজ করতে পারে?
তো অন্য কোনো গাড়ি তিনি নিতে পারেন, কিন্তু তার একটা ওই মালিকের একটা ডিক্লারেশন নিয়ে নিতে হবে, নিয়ে যেতে হবে, একটা এফিডেভিট করে নিয়ে যেতে হয়।
নিয়ে যেতে হবে।
কেন কি এর আগেও এরকম অনেক ঘটনা হয়তো ঘটেছে যে অন্য কারোর গাড়ি ব্যবহার করতে গিয়ে তার অনুমতি মানে মৌখিকভাবে নিয়ে হয়তো গাড়ি দুর্ঘটনা ঘটে গেল, তখন একটা সমস্যায় পড়তে হয়। এই জন্য ডিপার্টমেন্ট একটা ফরম্যাটও করে দিয়েছে যে আপনি অন্য কারোর গাড়ি নিয়ে আসলে সেক্ষেত্রে একটা ডিক্লারেশন ফর্ম অবশ্যই আনবেন। আর নিজের নিজের গাড়ি অ্যারেঞ্জ করে আনতে বলা হয়, সেটা আমাদের ওই যখন লাইসেন্সের ইয়ে হয় সেই পেপারেও প্রিন্টেড থাকে আর কি।
যারা টেস্ট ড্রাইভ দিতে আসেন তাদের কাছ থেকে শোনা যায় যে অনেক কঠিন পরীক্ষা নেওয়া হয়, সহযোগিতা পাওয়া যায় না,
হুম হুম। পরীক্ষাটা একটু কঠিন হওয়াটাই উচিত, কেন কি দুর্ঘটনার পরিমাণ কিন্তু কমছে এটা কিন্তু বলা যায় না।
বাড়ছে।
ইভেন সেন্ট্রাল গভর্নমেন্টে যিনি আমাদের পরিবহন মন্ত্রী আছেন নীতিন গডকরি মশাইও এটা কিন্তু স্বীকার করেছেন যে আমি একটা টার্গেট নিয়ে এসেছিলাম এই এই সালের মধ্যে আমি এই পরিমাণে অ্যাক্সিডেন্ট কমিয়ে নিয়ে আসবো, কিন্তু সেটা কিন্তু সম্ভব হয়নি। বরঞ্চ অ্যাক্সিডেন্ট কিন্তু উত্তরোত্তর বেড়েই যাচ্ছে অনেকটাই, কিন্তু আমাদের অসচেতনতার জন্য তো আর বটেই। আর একটা আমাদের পরীক্ষা পদ্ধতি কিন্তু ইজি করলে আরো খারাপ পরিণতির দিকে যেতে পারে। এটা কিন্তু পরীক্ষা কঠিন হওয়াটাই ভালো। তার মানে আবার এরকম কঠিন নয় যে সেই কঠিনের কেউ পাশই করলো না, সেটাও তো আবার ঠিক নয়। মানে মোটামুটি একটা ব্যালেন্স করে একটা করা হয়, চেষ্টা করা হয়।
কোনোভাবে পরীক্ষায় পাস না করতে পারলে কি দ্বিতীয়বার বসার সুযোগ আছে?
হ্যাঁ, দ্বিতীয়বারে বসতে পারেন, তৃতীয়বারে
সেক্ষেত্রে কি আলাদা আবার চার্জ দিতে হয়?
ফেল ফিস হয় একটা, ফেল ফিস কাটতে হয়, তারপরে আবার ফিস কাটতে হয় একটা।
তো এরকম কতবার পরীক্ষা দিতে পারবে?
কিন্তু ওটা সম্ভবত তিনবার করা যেতে পারে, তারপরেও করা যায়, একটা গ্যাপ হয়ে যায় তখন একটা পার্টিকুলার টাইমের পরে আবার উনি অ্যাপ্লাই করতে পারবেন।
তিনবার পর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।